আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম থ্রি পিস, অরিজিনাল সানটেক জয়পুরি সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখায় দেই। একেবারে নতুন ডিজাইন নতুন কালার, নতুন ডিজাইন নতুন কালার, নতুন ডিজাইন নতুন কালার, একেবারে নতুন, আর কি আগে কখনোই দেখায় নাকি এইসব ড্রেসগুলা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 540 টাকা। Original Suntex Kalamkari, original Suntex Jaipuri, original Suntex Jaipuri সুতি থ্রি পিস, প্রাইস পড়বে মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সেলর 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন একেবারে নতুন চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 540 টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari Jaipuri সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স জয়পুরি, হ্যাঁ সানটেক্স জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর।
জয়পুরি মামা কটন।
এই ডিজাইনটা দেখেন চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন লেখা আছে বাইরে অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, প্রাইস মাত্র 540 টাকা, মাত্র 540 টাকা। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো কলম আমাদের সর্বোচ্চ 2 দিন 3 দিনের বেশি থাকে না এসব ডিজাইন। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 540। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিবেন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন সেট ধরেও নিতে পারবেন, প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। আজকেও প্রায় 14টা ডিজাইন দেখাইতেছি, 14টা ডিজাইন, এত ডিজাইন একসাথে কেউই দেখাইতে পারে না, একসাথে এত ডিজাইন কেউই দেখাইতে পারে না, একমাত্র সামিয়া ফ্যাশনই দেখাইতে পারে। যার যার লাগবে নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 540, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একেবারে নতুন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। 3 দিনের বেশি এইসব ডিজাইন পাইবেন না, 3 দিনে বেশি এইসব ডিজাইন পাইবেন না। যারা নেবেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, কাপড় কোয়ালিটি সেলোয়ার সব দিকে ভালো, এর থেকে ভালো জয়পুরি আর বাংলাদেশে নেই। যারা নেবেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনার হোলসেল প্রাইস। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন একবারে নতুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নেবেন, অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এই যার একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন একেবারে নতুন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 540, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম সালোয়ার, ওরকম রং কস গ্যারান্টি।
মাত্র 540 টাকা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন একবারে দেখার মতো। মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল ডেলিভারি করি না। যদি অ্যাডভান্স করতে পারেন মালের অর্ডার করবেন, যদি অ্যাডভান্স করতে না পারেন থ্রি পিস অর্ডার করার কোনো প্রয়োজন নাই। দোকান আছে, সরাসরি দোকানে এসে পড়বেন। অনেক ডিজাইন আছে, অনেক। দেখেন এই ডিজাইনটা অনেক রানিং, চারটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 540 হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই নতুন ডিজাইন, মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 540। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর। সর্বোচ্চ 3 দিন, 3 দিনের বেশি এসব ডিজাইন আর পাইবেন না। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন। মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল ডেলিভারি করি না। মাত্র 540, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালার। ডিজাইনটা দেখেন একবার কত সুন্দর, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যেরকম সেলরের কাপড় ওরকম ওড়নার কাপড় ওরকম বডির কাপড়, যে কোনো মানুষের হবে, বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন, মিনিমাম চারটা নিতে হবে। হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 540 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে পারবেন, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।